আপনারা জানেন আমাদের Pureeyতে আপনাদের পছন্দের মাঠা রয়েছে। আপনার এই যে দেখতে পাচ্ছেন আপনাদের পছন্দের মাঠা। তো খাওয়া যখন শেষ হয়ে যাবে তখন কি করবেন জানেন? এই মাঠার হাতে নেবেন, নিয়ে এভাবে করে ঝাঁকি দিবেন, দেওয়ার পরে আপনি মাঠাটা খুলবেন। বিসমিল্লাহ। আপনার তো খাওয়া শেষ, তা আপনি এখন কি করবেন? ওই সফট ড্রিঙ্কস না খেয়ে কি করবেন, একটা গ্লাসে এভাবে করে মাঠা নেবেন। বিসমিল্লাহ। ভাই একটু একটু ক্লোজ না, ক্লোজ না, ক্লোজ না, ক্লোজ না, ক্লোজ না, একটু। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত ঘন, এত ঘন পরিমাণে দেখেছেন? হুম, হ্যাঁ, দূরে যাও। কি করবেন, এক গ্লাস মাঠাটা নিয়ে এক পাশে রেখে দেবেন, রেখে দিয়ে এভাবে করে এক গ্লাস চোখ বন্ধ করে খেয়ে ফেলবেন। হুম, মাশাআল্লাহ। মানে আপনাকে চোখ বন্ধ করতে বলেছি কারণ আপনি চোখ বন্ধ করে মাঠাটা খাবেন, আপনি একটা হেভেন ফিল করবেন। আপনি কোথায় আছেন, আপনি ডুবে যাবেন মাঠার প্রেমে ইনশাআল্লাহ। হুম হুম আমাদের মাঠা যারা নিয়েছে, যেসব কাস্টমার, তারা কিন্তু আবার নিয়েছে। আমাদের রিপিট কাস্টমার প্রচুর, আলহামদুলিল্লাহ।